সেন্টারে চিকিৎসা কতটুকু হয় এটা প্রশ্নবিদ্ধ আমাদের মধ্যে একটি ধারণা আছে যে আসক্তি কেবলমাত্র নেশাজাতীয় দ্রব্যের দ্বারা হয়ে থাকে এটি সম্পূর্ণরূপে একটি ভুল ধারণা আসক্তি হতে পারে বিভিন্ন আচরণগত আসক্তি যেগুলোকে আমরা বিহেভিয়ারাল অ্যাডিকশান বলি যেমন এখন এই যে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের যে অ্যাডিকশান বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে এটি আসক্তি পর্ন অ্যাডিকশান এটি এক ধরনের আসক্তি অন্যদিকে গ্যামলিং অর্থাৎ জুয়া খেলা এটিও কিন্তু এক ধরনের আসক্তি এবং এটা লং টাইম যে চিকিৎসা করলে ভালো হবে এটার কিন্তু কোনো নজির নেই এটা শর্ট টার্মও করা যায় যে শর্ট টার্মে তার ফিজিক্যালি উজ্জ্বল সিমটমটা এবং মানসিক ক্রেভিংনেসটা কমায় আমরা পরিবারে রেখে ফলো মাধ্যমে কিন্তু তাকে সুস্থ করা সম্ভব সুপ্রিয় দর্শক মানুষ মানুষের জন্য জনশোষনা করে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এবারে এসেছি খুলনা যে সকল মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে রয়েছে তার মধ্যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লাইসেন্সপ্রাপ্ত একটি অন্যতম মাদকাসক্তি ও মানসিক নিরাময় কেন্দ্র যেটির মাধ্যমে একজন মানসিক রুগী এবং মাদকাসক্ত ব্যক্তিকে সুস্থ এবং স্বাভাবিক জীবনে নিয়ে আসেন প্রিয়দর্শক এটি আলোচ্য একটা বিষয় আমরা এত বছর যাবৎ আপনাদেরকে দেখিয়ে আসছিলাম যে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র রিহাবিলিটেশন আসলে রিহাবিলিটেশনে কতটুকু মাদকাসক্তজনিত রোগের চিকিৎসা হয় আর ডিটক্স একটি প্রতিষ্ঠান যেটা মেডিসিনের মাধ্যমে একজন মাদকাসক্ত ব্যক্তিকে অতি স্বল্প সময়ের মধ্যে তাকে সুস্থ এবং স্বাভাবিক জীবনে নিয়ে আসেন প্রগতির মাদকাস্ত্রি নিরাময় কেন্দ্রের মাধ্যমে যে সকল ডাক্তারগণ রয়েছেন তার মধ্যে একমাত্র নিউরোসায়ক্রিয়াটিস্ট ডাক্তার রয়েছেন অধ্যাপক ডাক্তার দিরাজ মোহন বিশ্বাস আমরা ওনার থেকে জানতে চাব রিহাব এবং ডিটক্সের মধ্যে পার্থক্য কি রিহাবের মাধ্যমে কতটুকু সুস্থ হার থাকে এবং ডিটক্সের মাধ্যমে অল্প সময়ের মধ্যে সেই সুস্থ এবং স্বাভাবিক জীবনে যেতে পারে রিহাব সেন্টার সাধারণত এক মাস দু মাস ছ মাস পর্যন্ত তারা রাখে এবং এখানে একটা অর্থনৈতিক সম্পর্ক থাকে রিহাব সেন্টারে চিকিৎসা কতটুকু হয় এটা প্রশ্নবিদ্ধ এবং তারা পরবর্তীতে আবার গিয়ে সমাজে গিয়ে সেই একই পদ্ধতি অবলম্বন করার ইয়ে থাকে আর ট্রিটমেন্ট সেন্টার যেটা ডিটক বেসিক্যালি এটা ট্রিটমেন্ট সেন্টার এখানে বিশেষজ্ঞ দ্বারা চিকিৎসা প্রাপ্ত হয় পেশেন্ট এখানে সাইকোথেরাপি তারপরে অন্যান্য যে সমস্ত থেরাপি আছে সে সব দেওয়া হয় মেডিসিনও দেওয়া হয় সব মিলে পেশেন্ট যাতে সুস্থতার দিকে যায় সময়ও কম লাগে রিহ সেন্টার যেরকম দীর্ঘ সময় রাখে ট্রিটমেন্ট সেন্টারে ডিটক্স সেন্টারে এইভাবে রাখা হয় না এই মানসিক রোগ ও মাদকাস্তি নিরাময় কেন্দ্রে রয়েছেন এক্সিকিউটিভ ডাইরেক্টর বিধান বিশ্বাস আমরা ওনার থেকে জানতে রিহাব অর্থ হচ্ছে যে আসক্তি ব্যক্তিকে তাকে সুস্থতার মাধ্যমে পরিবারে পুনরস্থাপনের নামই হচ্ছে রিহাবিলিটেশান অনুধাবন করতে হলে তার স্পার্টনেস থাকতে হবে এই সম্পর্কে তার যথেষ্ট ট্রেনিং থাকতে হবে আমাদের গভর্নমেন্টের যে ইকোট প্রশিক্ষণ যে কারিকুলাম আছে এই ট্রেনিংয়ের মাধ্যমে তাকে স্কিল ডেভেলপ করতে হবে তা না হলে। এই টোটাল বিষয়টা সম্পর্কে সে সে বুঝতে পারবে না আর মাদকাসক্ত এটি একটি ব্রেনের রোগ ডাক্তাররা বলে থাকেন এবং আমরা প্র্যাকটিক্যালি কাজ করতে যেয়ে সেটা আমরা দেখি যে বিভিন্ন মাদকশক্ত যে ক্যাটাগরি বিভিন্ন ক্যাটাগরির মাদক আছে যে মাদকে এক একটা রোগ ব্রেনের ডেভেলপ হবে যেমন গাজা যখন সেবন করেন এই সমস্ত পেশেন্টরা সিজোফেনে অ্যাফেক্টেড হন যারা ইয়াবা সেবন করেন তারা বাইপোলার ডিজর্ডার বা আদার্স রোগে আক্রান্ত হতে পারেন তো সেক্ষেত্রে এই বিষয়গুলো সম্পূর্ণই ডাক্তারদের একটা বিষয় এবং মানসিক রোগ বিশেষজ্ঞ ডাক্তাররা এই বিষয়টা আমাদের এখানে যেটা আমরা করে থাকি একজন মাদকশক্ত বিশেষজ্ঞ বা মানসিক রোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রথমে দেখেন দেখে তিনি ডিসি ডিসাইড করেন যে এই পেশেন্টটা কতদিন চিকিৎসা করতে হবে এবং এর প্ল্যানিংটা কী হবে এবং সাথে একজন সাইকোলজিস্ট প্রথমে তার সকল জীবন বৃত্তান্ত নিয়ে তার কয়টা কাউন্সিলিং সেশন উনি পাবেন এটা নির্ধারণ করেন হচ্ছে একজন সাইকোলজিস্ট এবং তার কি ধরনের চিকিৎসা প্ল্যানিংয়ে যাবেন এটা ডিসাইড করেন একজন সাইকোটিস্ট কনসালটেন্ট সুতরাং একটি দক্ষ টিমের মাধ্যমে এই চিকিৎসাটা বাস্তবায়ন করা হয় এবং এটা লং টাইম যে চিকিৎসা করলে ভালো হবে এটার কিন্তু কোনো নজির নেই এটা শর্ট টার্মও করা যায় যে শর্ট টার্মে তার ফিজিক্যালি উজ্রল সিমটমটা এবং মানসিক ক্রেভিংনেসটা কমায় আমরা পরিবারে রেখে ফলো আপের মাধ্যমে কিন্তু তাকে সুস্থ করা সম্ভব তাহলে তার জীবন থেকে অনেকগুলো দিন নষ্ট হয় না আমাদের এখানে বিশেষজ্ঞ যে ডাক্তারগণ আছেন এখানে আমাদের অধ্যাপক ডাক্তার ধীরাজমোহন বিশ্বাস স্যার আছেন অধ্যাপক সালেমির হোসেন চৌধুরী স্যার আছেন আমাদের ডাক্তার এস এম ফরিদুজ্জামান স্যার আছেন আমাদের ডাক্তার হাসান স্যার আছেন ডাক্তার সাইফুল ইসলাম রাজু স্যার আছেন যত ফুট ওবার প্লিজ রাস্তা পারাপারের জন্য সচেতন ভাবো আমরা মানুষের জন্য ওভারটেকিং নিশিদো এলাকা ওভারটেকিং করবেন না ফিগনেসবিহীন গাড়ি কিন্তু রাস্তায় নামাবেন না আমাদের লক্ষ্য চাই সমাজ থাকবে না কোনো সংকট সমৃদ্ধশালী দেশ গড়বো আমরা অঙ্গিকা জিব্রা কসিং ফুট ওভার ব্রিজ রাস্তা পারা পারের জন্য সচেতন হব আমরা মানুষেরই জন্য ওভারটেকিং নিষিদ্ধ এলাকা ওভারটেকিং করবেন না ফিটনেস বিহীন গাড়ি কিন্তু রাস্তায় নামাবেন না মাদক মুক্ত চাই সমাজ থাকবে না কোনো সন্ত্রাস সমৃদ্ধশালী দেশ গড়া করবো আমরা অঙ্গীকার মানুষেরই প্রগতি মানসিক রোগ ও মাদকসি নিরাময় কেন্দ্রের একটি ভর্তি রুগীর যে প্রসেসে আমরা তার চিকিৎসা সেবা নিশ্চিত করে থাকি যখন প্রথমে রুগী আসে তখন তার জীবন বৃত্তান্ত ফর্ম এইটা তার সকল হিস্ট্রি এখানে লিপিবদ্ধ করেন তারপরে এই গার্জেনের সাথে আমাদের একটা চুক্তি তার সেই চুক্তি ফর্ম হচ্ছে এইটা এরপরে দেখার পরে এই বিশেষজ্ঞ ডাক্তার তার অ্যাডভাইসগুলো এই আছে পরীক্ষা নিরীক্ষা উনি অ্যাডভাইস করেছেন উনি তার চিকিৎসা দিয়েছেন নার্স রেকর্ড এটা এই নার্স রেকর্ড আমরা সে কখন কোন সময় কি ওষুধ পাচ্ছে ডাক্তারের প্রেসক্রিপ অনুযায়ী সেই ওষুধের রেকর্ডটা হচ্ছে এই তারপরে স্বচ্ছতার জন্য যেহেতু এখানে কোনো গার্জিয়ান থাকে না এটা হচ্ছে কনসালটেন্ট সিট প্রফেসর ডাক্তার সালেম রেশন চৌধুরীর একটা রুগী ওনার দায়িত্বে আছেন কোন টাইমে কত তারিখে উনি এসেছেন তার সিগনেচার এই এই সমস্ত ডকুমেন্টসগুলো আমরা স্বচ্ছতার কারণে আমরা এগুলো নিশ্চিত করে থাকি তারপরে তার যে পরীক্ষা নিরীক্ষাগুলো দিয়েছে তার এই টোটাল এই যে রিপোর্ট এখানে ডোপ টেস্টের রিপোর্ট সহ সকল রিপোর্ট এখানে আছে আমরা যে ব্যাপারটি আজকে কথা বলতে চাই সেটি হচ্ছে মাদকাসক্তি আসলে আসক্তির ব্যাপারটি এখন পাল্টে গিয়েছে এবং এটি দু ধরনের একটিকে আমরা বলি বিহেভিয়ারাল অ্যাডিকশান আর আরেকটি বলি নন বিহেভিয়ারাল অ্যাডিকশান বা সাবস্টেন্স এডিকশন আমাদের মধ্যে একটি ধারণা আছে যে আসক্তি কেবলমাত্র নেশাজাতীয় দ্রব্যের দ্বারা হয়ে থাকে এটি সম্পূর্ণরূপে একটি ভুল ধারণা আসক্তি হতে পারে বিভিন্ন আচরণগত আসক্তি যেগুলোকে আমরা বিহেভিয়ারাল অ্যাডিকশান বলি যেমন এখন এই যে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের যে অ্যাডিকশান বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে এটি আসক্তি পর্ন অ্যাডিকশান এটি এক ধরনের আসক্তি অন্যদিকে গ্যামলিং অর্থাৎ জুয়া খেলা এটিও কিন্তু এক ধরনের আসক্তি তো যে কোনো ধরনের আসক্তির রোগেরই যে একটি সুস্থ এবং বিজ্ঞানসম্মত আধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে যদি তার মধ্যে আনা যায় তাহলে সে কিন্তু সুস্থ হয়ে ওঠেন বাংলাদেশে গড়ে ওঠা বিভিন্ন ধরনের মাদকাসক্তি যে নিরাময় কেন্দ্রগুলোতে রয়েছে সেখানে রোগীদের রেখে যে চিকিৎসা করা হয় তার বেশ কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে এবং আমরা যারা মাদকাসক্ত রোগীদেরকে নিয়ে কাজ করি তারা কাজ করার সময় আমরা বিভিন্ন ধরনের ঝামেলা কিন্তু আমরা দেখতে পাই যেমন প্রথমত আমাদের যেটি করতে হবে রোগীকে একই সাথে মাদক থেকেও দূরে রাখতে হবে আবার অন্যদিকে মাদকাসক্তির কারণে রোগীর যে মানসিক বিকৃতি ঘটেছে এবং যে শারীরিক বিভিন্ন অবক্ষয় হয়েছে সেগুলোকেও কিন্তু আমাদেরকে সমাধান করতে হবে এই দুটো কাজ করবার জন্য প্রধানত আমরা যে সেন্টারটি নামকরণ করেছি সেটি হচ্ছে রিহ্যাবিলিটেশন সেন্টার যেখানে তার মাদক মুক্ত মন তৈরি করা হবে মাদক মুক্ত সমাজে সে কীভাবে চলতে পারে এবং একইভাবে পরবর্তীতে তার যে আচরণগত সমস্যাগুলো মাদকের কারণে তৈরি হয়েছিল সেগুলোকে সম্পূর্ণরূপে কীভাবে নির্মূল করা যায় সেটি হচ্ছে লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের সমাজে মাদকাসক্তি নিয়ে নানান ধরনের ভুল ধারণা প্রচলিত এর আধুনিক এবং বিজ্ঞানসম্মত চিকিৎসার ব্যাপারে আমরা উদাসীন এবং একই সাথে মাদকাসক্ত নিজে যেমন একটি রোগ এটি অন্যান্য নানান গুরুতর রোগ অর্থাৎ সিজোফ্রেনিয়া বাইপোলার মুড ডিসঅর্ডার অথবা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার এই ধরনের রোগগুলো তৈরি করতে পারে কাজেই মাদকাসক্ত রুগী কেবলমাত্র মাদকাসক্ত এটি চিন্তা করার কোনো উপায় নেই বিজ্ঞানসম্মত আধুনিক নিয়মে তার চিকিৎসা প্রয়োজন পর্যবেক্ষণ প্রয়োজন এবং একই সাথে তার রিহ্যাবিলিটেশন প্রয়োজন সব কিছু মিলিয়ে যদি জনসচেতনতা সৃষ্টি করা যায় এবং সবাইকে সাথে নিয়ে যদি মাদকের বিরুদ্ধে মাদকাসক্ত রোগীদের প্রতি সিম্প্যাথেটিক ওয়েতে সহানুভূতি প্রকাশের মাধ্যমে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা যায় তখনই কেবলমাত্র মাদককে নির্মূল করা সম্ভব মাদকাসক্ত রুগীর সঠিক চিকিৎসা করা সম্ভব খুলনার অন্যতম বেসরকারি প্রতিষ্ঠান এবং মাদকাসক্ত রুগীদেরকে নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছে প্রগতি মাদকাসক্ত নিরাময় কেন্দ্র এবং মানসিক হাসপাতাল আমাদের খুলনা শহরের অসংখ্য সিনিয়র সাইক্যাট্রিস্টরা যারা এখানে নিয়মিত সেবা প্রদান করেন তাদের সাথে আমিও সাময়িকভাবে আমার সরকারি চাকুরির পাশাপাশি মাঝে মাঝে বেসরকারিভাবে চিকিৎসা সেবা এখানে দেবার সুযোগ আমার হয়েছে এবং চেষ্টা করি এবং আমি লক্ষ্য করছি যে এখানে যে পদ্ধতি বা প্রচলিত যে সকল কার্যকলাপের মাধ্যমে মাদকাসক্ত রুগীদেরকে সুস্থ জীবনধারায় ফিরিয়ে আনার জন্য এখানকার যারা কাউন্সিলর আছেন যারা সিস্টার আছেন যারা ওয়ার্ড বয় আছেন সেবিকা বিন্দু আছেন এবং সর্বোপরি যে সকল সম্মানিত সাইকেট্রিস বিন্দু এখানে কাজ করেন রুগী দেখেন সবার একটা সম্মিলিত প্রয়াসে আশা করি রুগীরা খুব ভালো একটি সার্ভিস পাচ্ছেন এবং তার মাধ্যমে অনেককেই কিন্তু আমরা সুস্থ জীবনের ধারায় ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি প্রিয় দর্শক এতক্ষণ আপনারা দেখেছেন যে প্রগতি মানসিক রোগ ও নিরাময় কেন্দ্রের মাধ্যমে একজন মাদকাসক্ত ও মানসিক রুগীকে কিভাবে চিকিৎসা সেবা দিয়ে সুস্থ এবং স্বাভাবিক জীবনে নিয়ে আসেন প্রগতি মানসিক রোগ ও মাদকাসক্তি নিরাময় কেন্দ্র অবস্থিত খুলনা খানজাহান আলী রোড পশ্চিমে রয়্যাল হোটেল মোড় হোটেল ক্যাসল সালাম দক্ষিণে সরকারি সিটি কলেজ মডার্ন ফার্নিচার মোড় এর উত্তর পাশে পূর্বে রূপসাঘাট ফোন জিরো ওয়ান সেভেন ওয়ান টু ফোর ডাবল জিরো থ্রি এইট জিরো প্রিয় দর্শক প্রগতি মানসিক রোগ ও মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের মাধ্যমে যারা চিকিৎসা সেবা দিয়ে থাকেন আমার সামনে রয়েছেন আপনারা যাদেরকে দেখছেন ওনারা প্রশিক্ষিত এক যাক তরুণ উদীয়মান যারা যাদের মাধ্যমে এই চিকিৎসা সেবা নিতে যারা আসেন এই চিকিৎসা সেবীরা সেবা পেয়ে থাকেন আজকের মধ্যে এখানে শেষ করছি দেখা হবে আগামী পর্বে ততক্ষণ আমাদের সাথেই থাকুন